নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটি যমরাজ ও পাঁচজন ব্যক্তি, তারা হলেন একজন চোর, একজন পতিতা, একজন রাজার সৈনিক, একজন বিদ্বান ব্যক্তি এবং একজন ধনবান চাষি। এদের কাহিনী আপনাকে বুঝতে শেখাবে এই জগৎ সংসারে সব থেকে ঘৃণ্য পাপ কাজ কী আর পুণ্য কাজই বা কী, স্বর্গে যাওয়ার প্রকৃত অধিকারী কে এবং এমন কোন পাপ আছে যেটা করলে মানুষ নরকে যেতে বাধ্য। আজ আমরা একটি ধার্মিক কথার মাধ্যমে জানব যে পুজোপাঠ এবং অন্যান্য ধরনের ধার্মিক কর্ম করার পরেও মানুষ কেন নরকে যায় এবং অত্যাধিক পাপ করলেও কোন পুণ্যের কারণে মানুষ স্বর্গপ্রাপ্তি করে। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এক সময় মধ্যদেশে একই সময়ে পাঁচজন মানুষের মৃত্যু ঘটেছিল। সেই পাঁচজন একসঙ্গে যমালয়ে পৌঁছালেন। যমালয়ের দৃশ্য দেখে তারা সবাই ভয়ভীত হয়ে গেলেন। বিশাল আকায় যমরাজ স্বর্ণ দ্বারা নির্মিত সিংহাসনে বসে আছেন। ওনার পাশে চিত্রগুপ্ত বসে আছেন, যার কাছে প্রত্যেকটি মানুষের কৃতকর্ম লেখাজোখা রয়েছে। যমের দূতেরা সব মানুষদেরকে আগে ধাক্কা মারছে। কিছু কিছু মানুষ জোরে জোরে বিলাপ করছে এবং কিছু কিছু মানুষ অত্যন্ত প্রসন্ন সহকারে চলছে। স্বর্গের দুয়ার থেকে সূর্যের কিরণের মতো প্রকাশ বেরোচ্ছে আর নরকের দুয়ার থেকে বেরোচ্ছে জ্বলন্ত অগ্নিশিখার তাপ। এই ভয়ানক দৃশ্য দেখে তারা পাঁচজন একে অপরের সঙ্গে কথা বলতে লাগলো এবং নিজের নিজের পাপের মধ্যে চর্চা করতে লাগলো। ওই পাঁচজনের মধ্যে চারজন ব্যক্তি জীবনে অনেক পাপ করেছিল। তারা সকলেই বুঝতে পারে যে এবার তারা সকলেই নরকেই যাবে। এই চারজনের মধ্যে একজন হলেন চোর, একজন হলেন পতিতা মহিলা, তৃতীয়জন হলেন বিদ্বান পণ্ডিত, চতুর্থজন ছিলেন একজন রাজার সৈনিক এবং পঞ্চমজন ছিলেন একজন ধনবান চাষি।
এরা পাঁচজনে নিজের নিজের কর্মফল ভোগ করার জন্য তৈরি হয়ে নিল। একে একে সব পাপী এবং পুণ্য আত্মারা আগে চলতে শুরু করল। এই সময় সেই চারজন নিজের পাপ কর্মের সম্বন্ধে একে অপরেরকে বলতে লাগলো। সবার প্রথমে চোর বলল, আমি তো অবশ্যই নরকে যাব, কারণ আমি তো চুরি করেছি, অন্যের ধন সম্পত্তি তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছি, তাদের উপর অত্যন্ত অপরাধ করেছি আমি। কিন্তু এমনটা আমি অসহায় হয়েই করেছি। চুরি করে আমি আমার পরিবারের ক্ষুধা নিবারণ করতাম। আমি অনেকবার এই পথ ছাড়ার চেষ্টাও করেছি, কিন্তু কেউই আমাকে অন্য কোনো কাজই দিত না। তাই আমি মেনে নিলাম যে বিধাতা হয়তো এটাই রেখেছেন। তাই আমি হয়তো এই চারজনের মধ্যে সবচেয়ে বড় পাপী। আমার দ্বারা করা এই পাপের জন্য হয়তো কখনোই আমি মুক্তি পাব না, এটা আমি জানি। আমি জানি না পরের জন্মে কোন পশুরূপে জন্মাবো, যমরাজ আমাকে কোন দণ্ডই বা দেবেন। এরপরে সেই পতিতা মহিলা বলল, ভাই, আমি এই চারজনের মধ্যে সবচেয়ে বেশি বড় পাপ করেছি। এখানে হয়তো কেউই তা করেননি। যে স্ত্রী অন্য পুরুষের সঙ্গে সম্বন্ধ স্থাপন করে তাকে নরকেই পতিত করা হয়, শাস্ত্র এমনটাই বিধান দেয়। এই কারণে আমারও নরকে যাওয়া তো নিশ্চিত। কিন্তু আমি প্রতিজ্ঞা করে বলছি, এই পাপ আমি জেনে বুঝে করিনি। আমি যখন শিশু অবস্থায় ছিলাম তখনই এক দুষ্ট ব্যক্তি আমাকে তুলে নিয়ে যায় এবং পতিতা বানিয়ে দেয়। আমি না চাইতেও অনেক পুরুষের সঙ্গে সম্বন্ধ স্থাপন করেছি। আমার কাছে জীবিত থাকার জন্য এই একটিই উপায় ছিল শেষ। আমি কি বা করতে পারতাম? আমার কাছে এত শক্তি ছিল না যে আমি ওই দুষ্টু পুরুষের সঙ্গে লড়াই করতে পারবো। জানি না কোন পাপের কারণে আমাকে এই জন্মে পতিতা হতে হয়েছিল, আর আমি এটাও জানি না যে পরবর্তীতে আমি কোন জন্ম পাব। আমি যা পাপ করেছি তার থেকে তো এটাই প্রমাণিত হয় যে আমিও নরকেই গমন করব। এরপর ওই রাজার সৈনিক বলতে লাগলো, ভাই, চারজনের মধ্যে আমিই তো সবচেয়ে বড় পাপী। আমি রাজার সৈনিক হওয়ার কারণে আমি সবার উপরে জোর জবরদস্তি করতাম। আমি কত লোকেরই না প্রাণ নিয়েছি, না জানি কত দরিদ্র অসহায় সরল মানুষকে আমি অত্যাচার করেছি, না জানি কত ব্যক্তিরা আমার কাছে শাস্তি পেয়েছে।
যমরাজ কখনো আমাকে ক্ষমা করবে না, আমি নিশ্চিত রূপে নরকেই গমন করব। কিন্তু এই সকল পাপ আমি জেনে বুঝে করিনি। আমার প্রাণের ভয় ছিল এবং আমার পরিবারের রক্ষার্থেই আমি এই পাপ কর্ম করেছি। আমাদের রাজা আমাদের যা উপদেশ দিতেন তা পালন করতে হতো। রাজার বিরুদ্ধাচরণ করা তো কোনো সাধারণ মানুষের কাজ নয়। এই সকল পাপকর্ম করার সময় আমার অত্যাধিক দুঃখ হতো এবং জানতাম যে এই সকল পাপ করলে আমি নরক প্রাপ্ত করব। কিন্তু পরিবারের রক্ষার্থে, পরিবারের মোহে পরিবারের মোহে পড়ে আমি এই কাজ করেছি। কিন্তু পাপ তো পাপই হয়, পাপ করে পশ্চাত্তাপ করার কোনো ফায়দাই নেই। এই কারণে আমি তো নিশ্চিত রূপে নরকেই গমন করব। তখন সেই বিদ্বান পণ্ডিত বলল, ভাই, এই চারজনের মধ্যে আমি তো সবচেয়ে বড় পাপী। তোমরা যে পাপ করেছ তা তোমরা জানতে বা অজান্তে করেছ, অথবা কেউ তোমাদের এটা জবরদস্তি করিয়েছে। কিন্তু আমি তো বিদ্বান ছিলাম, আমি তো সকল সত্য অসত্য জানতাম, কিন্তু তবুও আমি অর্থের লোভে এই সকল পাপ করেছিলাম। শাস্ত্র বলে যে সব কিছু জেনে বুঝে পাপ করে সে নিশ্চিত রূপে নরকে গমন করে। আমি নিজের জ্ঞানে সব কিছু জেনে বুঝে পাপ কর্ম করেছি। আমার ঘরের পরিস্থিতি অত্যন্ত দরিদ্র ছিল। আমার পিতা ভিক্ষা করে নিজের দিন চালাতো, কিন্তু আমি আমার ঘরের গরিবি দূর করার জন্যে ধনসম্পত্তির বিনিময়ে জ্ঞান দিয়েছি। শাস্ত্র বলে যে বিদ্বান ব্রাহ্মণ নিজের জ্ঞানের দড়ি প্রয়োগ করে সে নিশ্চিত রূপে নরকে গমন করে। আমি মানুষকে শিক্ষা দেওয়ার পরিবর্তে তাদের কাছ থেকে অর্থ নিয়েছি, কখনো কাউকে বিনা পয়সা নিজের জ্ঞান দান করিনি। তাই এই চারজনের মধ্যে বড় পাপ তো আমিই করেছি এবং আমাকেই নরকে যেতে হবে। এই চারজনের কথা শুনে ওই ধনী চাষি হো হো করে হেসে উঠল এবং বলল, তোমরা চারজন তো এত বড় পাপী, তোমাদের তো নরকে যেতেই হবে। তোমরা অনেক বড় পাপ করেছ, এই কারণে যমরাজ তোমাদের কখনোই ক্ষমা করবেন না।
এখানে উপস্থিত আমি একাই সবচেয়ে অধিক পুণ্য করেছি। আমি আমার জীবিতকালে অনেক পুজোপাঠ করেছি, ব্রাহ্মণদের দক্ষিণা দিয়েছি, আমি মৃত্যুর পূর্বে গাভী দানও করেছি এবং এখন আমার পুত্র পৌত্ররা বড় সড়ো করে কার্যক্রম করছে। তারা আমার জন্য শ্রাদ্ধ, দান, তর্পণাদির সমস্ত ক্রিয়া সম্পন্ন করছে, আমার জন্য যজ্ঞ করছে। তাই সবার চেয়ে পুণ্যবান তো আমিই হব। আমার তিন পত্নী, দশজন পুত্র সন্তান আছে এবং তারা আমার আত্মার শান্তির জন্য প্রার্থনা করছে। এছাড়া আমি আমার জীবিতকালে কোনো পাপ করিনি, আর যদিও করে থাকি তবে তা পুত্র পৌত্রদের দ্বারা শ্রাদ্ধাদি করার ফলে আমার সমস্ত পাপ নষ্ট হয়ে যাচ্ছে। আমি প্রতিদিন মন্দিরে যেতাম, দেবদেবীর পুজো করতাম, আমার দুয়ারে আসা অতিথিদের সেবা শ্রদ্ধা করতাম এবং এই কারণে আমার পুরো বিশ্বাস আছে যে যমরাজ আমাকে নরকে পতিত করবেন না এবং আমার মোক্ষের প্রাপ্তি হবে। এরপর এরা পাঁচজন ধীরে ধীরে এগোতে লাগলো। এবার যখন তাদের সময় আসলো তখন এই পাঁচজনের পাপ ও পুণ্যের মূল্যায়ন করা হলো। প্রথমে সেই চোরের লেখাজোখা বার করলেন চিত্রগুপ্ত। কিছুক্ষণ বিচার করার পর, তার পাপ পুণ্যের মূল্যায়ন করার পর যমরাজ তাকে স্বর্গের দিকে পাঠালেন। এই নির্ণয়টি শুনে চোর আশ্চর্য হয়ে গেল এবং অত্যন্ত প্রসন্ন হয়ে সে স্বর্গের দরজার দিকে চলে গেল। এরপরে সময় আসলো সেই পতিতা মহিলার। চিত্রগুপ্ত এবার তার লেখাজোখা বার করলেন এবং কিছুক্ষণ চিন্তা করার পর, তার পাপ পুণ্যের মূল্যায়ন করার পর যমরাজ তাকেও স্বর্গের দিকে পাঠালেন। এই বিচিত্র নির্ণয়ের ফলে সেই পতিতা মহিলাও অবাক হয়ে গেলেন। তার যমরাজের নির্ণয়ের বিশ্বাস হল না এবং সেও কিছু না বলেই স্বর্গের দিকে রওনা দিল। তারপর সময় আসলো সেই রাজার সৈনিকের। চিত্রগুপ্ত তারও লেখাজোখা বার করলেন এবং কিছুক্ষণ মূল্যায়ন করার পর সবাইকে অবাক করে যমরাজ তাকেও স্বর্গের দিকে প্রেরণ করলেন। যমরাজের এমন একটি নির্ণয়ের ফলে সেই সৈনিকটিও অত্যন্ত অবাক হয়ে গেলেন এবং কিছু না বলেই স্বর্গের দিকে সেও রওনা দিল। এরপর সময় আসলো সেই বিদ্বান ব্রাহ্মণের।
চিত্রগুপ্ত সেই কর্মের লেখা জোকা বার করল। কিছুক্ষণ বিচার বিবেচনা করার পর যমরাজ সেই ব্রাহ্মণকেও স্বর্গের দিকেই প্রেরণ করল। তখন সেই বিদ্বান ব্রাহ্মণ ভাবল, আমি তো অনেক পাপ করেছি, তাহলে আমাকে কেন যমরাজ স্বর্গের দিকে প্রেরণ করছেন? এরপর সেও মনে মনে অত্যন্ত প্রসন্ন হল এবং স্বর্গের দুয়ারের দিকে রওনা দিল। এই চারজনকে স্বর্গের দিকে যেতে দেখে ওই ধনবান চাষি অত্যন্ত অবাক হল এবং সে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে গেল। সে ভাবতে লাগলো, এটা কেমন ন্যায়, পাপীদের স্বর্গে যাবার অনুমতি দিচ্ছেন, যমরাজ এটা কি করছেন? তাহলে আমি যে এত পুণ্যের কাজ করেছি তার ফল কি হতে পারে? পাপী এবং পুণ্যবান যদি একই জায়গাতেই থাকবে, তাহলে পুণ্য করার ফায়দা কি? এইসব প্রশ্ন ওই ধনবান চাষির মনের মধ্যে আসতে থাকলো। এরপর ওই পুণ্যবান চাষিকে যমের দূতেরা জোরে ধাক্কা মারল এবং বলল, আরে পাপী, তুই আগে চল, তোকে নরকে ফেলা হবে। যমরাজ তোকে কখনোই ক্ষমা করবেন না। এটা শুনে ধনবান চাষি অত্যন্ত ভয় পেয়ে গেলেন এবং বলতে লাগলো, আমি তো স্বর্গে যাব, আমি তো কোনো পাপ করিনি। এরপর সেই ধনবান চাষি সেই যমরাজের সামনে এসে দাঁড়িয়ে পড়ল। চিত্রগুপ্ত তার কর্মের লেখা জোকা বার করলেন এবং তার পাপকর্ম ও পুণ্যকর্মের মূল্যায়ন করলেন। তখন অবাক করে তার পাপের পাল্লা ভারী হয়ে গেল। তখন যমরাজ সেই ধনবান চাষিকে বলল, তুই তো অনেক বড় অপরাধ করেছিস, তোকে তো নরকেই যেতে হবে। এটা শুনে সেই চাষি থর থর করে কাঁপতে লাগলো এবং যমরাজকে বলল, হে ধর্মরাজ, এটা তো অন্যায় হচ্ছে। আমি তো জীবনে কোনো পাপ করিনি, সর্বদা আমি পুণ্যকর্মই করেছি। আপনি আমাকে কেন নরকে পাঠাচ্ছেন? কিন্তু আমার আগে যে চারজন এসেছিল তারা তো অত্যন্ত পাপী ছিল, তাদেরকে আপনি কেন স্বর্গে প্রেরণ করলেন? আপনি তো আমার সঙ্গে অন্যায় করছেন। যদি স্বর্গলোকে এমনটা অন্যায় হতে থাকে তাহলে কোনো মানুষ পৃথিবীতে পুণ্যকর্ম করতে চাইবে কেন? তখন যমরাজ বললেন, হে পাপী, তুই যা কাজ করেছিস সেটা তো ওই চারজনের থেকে কিছুই না। তোর একটা মাত্র পাপের কারণে তোর সকল পুণ্য নষ্ট হয়ে গেছে।
যদি তুই এই পাপটা না করতিস তাহলে তুই স্বর্গে যেতিস, কিন্তু তুই এই পাপ জেনে বুঝে করেছিস, তাই তোকে নরকেই যেতে হবে। এরপর যমরাজ বললেন, ওই চোরটা তো মজবুরি হয়ে চুরি করেছিল, কিন্তু সে গরিবদের খেতে দিত, তাদের দান দিত। ও কখনো নির্দোষ আর গরিব ব্যক্তিদের গৃহে চুরি করেনি। ওর পুণ্যকর্ম ওর পাপের থেকে অধিক ছিল, এই কারণেই ও স্বর্গে গেল। দ্বিতীয় যে পতিতা মহিলা ছিল, সে নিজের মন থেকে এই কাজ করতে চায়নি, ওকে জোর করে বলপূর্বক পতিতা বানানো হয়েছিল। ওই পতিতা মহিলা তো শুধুমাত্র নিজের শরীরকেই কষ্ট দিয়েছে, বাকি কর্ম সে সব পুণ্যই করেছে। সে পশু পাখিকে রোজ খাওয়াতো, সর্বদা সে বৃদ্ধ মানুষকে সাহায্য করত, তাই ওর পাপ কর্মের থেকে পুণ্যকর্মই বেশি ছিল। এরপর ধর্মরাজ বললেন, তৃতীয় সেই সিপাহী ছিল যে রাজার হুকুমে তামিল করেছিল, কিন্তু সে যখনই কোনো পাপ কর্ম করেছে সে মনে মনে তার জন্য দুঃখ পেয়েছে। এছাড়া সে অনেক গরিব দুঃখীকে সাহায্যও করেছিল, এই কারণে সেও স্বর্গপ্রাপ্তি করেছে। এরপর যমরাজ আবারও বললেন, চতুর্থ সেই বৃদ্ধান ব্রাহ্মণ ছিলেন। সে নিজের জ্ঞানের তুরি প্রয়োগ অবশ্যই করেছিল, কিন্তু সে প্রতিদিন গাভীর সেবা করত ও দান ধর্ম করত, এই কারণে তারও পুণ্য পাপের থেকে অধিক ছিল, তাই সেও স্বর্গে গেল। এমনটা শুনে সেই ধনবান চাষি বলল, হে যমরাজ, হে ধর্মরাজ, এমনটা কর্ম তো আমিও অনেক করেছি, এমনকি এদের থেকে অনেক বেশি করেছি। তাহলে আমি এমন কোন কাজ করেছি যার কারণে আমাকে নরকে পাঠানো হচ্ছে? যমরাজ বললেন, হে দুষ্টু ব্যক্তি, মনে কর তুই সেই বিধবা মহিলার উপর যে কোনো দোষই করেনি তার উপর মিথ্যা অপবাদ দিয়েছিস। তুই বলেছিলিস সে তোর বাড়িতে চুরি করেছে। এছাড়াও তুই তাকে অনেক বাজে বাজে কথাও বলেছিলি। তাকে তুই খারাপ এবং নোংরা মহিলা বলেছিস, তাকে তুই পতিতা বলে সম্বোধন করেছিলিস। একজন মহিলার আত্মসম্মানকে তুই নষ্ট করতে চেয়েছিস, তাকে ব্যভিচারিণী বলে তার চরিত্রের হনন করেছিস। তোর কথা শুনে রাজাও তাকে মৃত্যুদণ্ড দিয়েছে। হে পাপী, ব্রাহ্মণ হত্যা, চুরি, মদিরা পানের মতো অপরাধ থেকে বেঁচে যেতে পারে, কিন্তু অন্যের উপর মিথ্যা অপবাদ দেওয়া ব্যক্তিরা কোনো প্রায়শ্চিত্তই মুক্তি পায় না।
যে ব্যক্তি মানুষের উপর মিথ্যা অপবাদ দেয়, সত্যি জেনেও তাকে মিথ্যা সাজানোর চেষ্টা করে, এমন ব্যক্তি সবচেয়ে বড় পাপী হয়। তার দ্বারা কৃত অন্যান্য সকল পুণ্যই নষ্ট হয়ে যায়। এরই কারণে তুই যতই পুণ্য করিস না কেন, এই একটি পাপের কারণে তোর সকল পুণ্য নষ্ট হয়ে গেছে। এরপর যমরাজ তার দূতদের বলে ওই পাপী চাষিকে নরকে পাঠায়। সেই পাপী চাষি কাঁদতে কাঁদতে বিলাপ করতে করতে নরকের দিকে যায়। যমদূতেরা তাকে ধাক্কা মেরে নরকের দিকে ফেলে দেয়। নরকের জ্বলন্ত অগ্নিতে সে পুড়ে ছারখার হয়ে যায়। বন্ধুরা, যমরাজের এই পাঁচজনের বিচার থেকে আমরা এটা জানতে পারি যে কখনো কারোর উপর মিথ্যা অপবাদ দিতে নেই। সত্যতা জানা সত্ত্বেও কাউকে মিথ্যাবাদী সাজাতে নেই। সত্য সম্বন্ধে অবগত হয়েও অসত্যের কখনো সঙ্গ দিতে নেই। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।